What's up guys and welcome back another new vlog video. একবার গেস করুন আমি কোথায় থাকতে পারি আজকে। এটা হচ্ছে দিনহাটের একটা রোড, যেটা এই রোডে প্রায় আমি পাঁচ থেকে সাত বছর ধরে এই রোড দিয়ে আমি আসি না, অথচ বাড়ির কাছে একটা রোড। কিন্তু অনেকদিন পর মনে হলো যে আজকে রোডটা দিয়ে যাব আমি, তো সেই কারণে কিন্তু আসলাম। আর রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে, অনেকদিন পর আসছি আমি। আর এখানকার ভিউটাও দেখুন, অসাধারণ ভিউ কিন্তু। সো রাস্তার দুই পাশে গাছ, বিশেষ করে এই সময়টা করে খুবই ইম্পর্ট্যান্ট, কেননা এই সময় তো খুবই গরম থাকে, আর এখন তো আস্তে আস্তে গরমকাল আসছে। মানে এই গরমকালে যখন আপনি এই সমস্ত রাস্তা দিয়ে যাবেন তো একটা অন্যরকমের ফিল কাজ করে আর কি। দেখুন চারিদিকে শুধু মানে রাস্তার দুই পাশে শুধু গাছ দিয়ে ভর্তি, মনে হচ্ছে পুরো রাস্তার এই ছায়া দিয়ে শেড দিয়ে যাচ্ছে আমাদেরকে আর কি, এরকম একটা পরিস্থিতি এখানে। তো সেটাই আমি জাস্ট আপনাদেরকে আজকে দেখাবো যে এটা কোন রাস্তা। আর যারা আপনারা এই রাস্তা দিয়ে বেশিরভাগ যাওয়া আসা করেন তো তারা কিন্তু অবশ্যই চিনে ফেলেছেন রাস্তাটা এতক্ষণে। কিন্তু যদিও আমি এই রাস্তা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত বছর পর আজকে আসলাম। আর এখানে দেখুন অনেক আখের রস রাস্তার পাশে বসে আছে, কেননা এইরকম ঠান্ডা জায়গায় তো বেশিরভাগ লোক দাঁড়ায় বিশ্রাম নেওয়ার জন্য, আর সেই বিশ্রামের ফাঁকে হয়তো অনেকে আখের রসটা পান করে। আমিও পান করতাম, যেহেতু রমজান মাস সে কারণে আর পান করছি না আমিও। তবে একবার ভিউটা আমাকে দেখে একে মুগ্ধ করে দিল। মানে বিশেষ করে যারা প্রকৃতির প্রতি অনেক প্রেম থাকে, যারা প্রকৃতিকে সত্যি সত্যি ভালোবাসে, তারা কিন্তু এরকম নেচারকে দেখলে কিন্তু তাদের মনকে আর ধরে রাখতে পারে না। তো আমিও শুনেছিলাম আমার এক বন্ধুর কাছ থেকে যে এই রোডে নাকি খুব সুন্দর এখন আর কি গাছপালা সব কিছু মিলে আর কি পরিবেশ নাকি দারুণ। তো সেই কারণে আজকে দেখার জন্য আমি চলে আসলাম। আর রাস্তাটা চাপা, তো এখানে বাইকটা পাস করা খুবই মুশকিল, হুট করে কখন কোন দিক দিয়ে গাড়ি চলে আসে সেটা বলা মুশকিল।
তো আপনারা আপনাদেরকে বলে রাখি, তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওই দিনহাটা থেকে সাহেবগঞ্জ যখন আপনারা যাবেন, তো এটা হচ্ছে সেই রাস্তা, সাহেবগঞ্জ রোড যাকে বলা হয়। আমি কিন্তু আজ পর্যন্ত কোনোদিন সাহেবগঞ্জ যাইনি, তো দেখি আজকে কত দূর যাওয়া যায় আমার, মানে যতক্ষণ বাইক চালাতে ইচ্ছা করবে ততক্ষণ আর কি আমি আজকে ঘুরবো। কেননা রমজান মাসে রাইড করাটা খুবই একটা মুশকিল ব্যাপার হয়ে যায়, আর রাইড করতে কিন্তু একটা বিশাল খাটনির প্রয়োজন। আর এখান থেকে পিচ নিয়ে যাচ্ছে, গরম পিচ। বা রাস্তা দেখুন একবার, জাস্ট অসাধারণ লাগছে, মনে হচ্ছে না যে এটা কোনো রাস্তা দিয়ে আমি যাচ্ছি।
স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ প্রতি মাসের প্রথম দ্বিতীয়।
আর যদি গাড়িগুলো না থাকতো তাহলে কিন্তু আরও অনেক ভালো লাগতো। এই বড় ট্রাক যখন ঢুকবে তখনই এই ছোট রাস্তা না সাইড নেওয়াটা খুবই মুশকিল। আর বাপরে, এত সব গাড়ি আসতেছে কেন আজকে? এত এতগুলো রাস্তায় গাড়ি, বাপরে বাপ, একের পর এক আসতেই আছে। দেখুন এটা হিউজ একটা গাড়ির লাইন, এরা অনেক দূর থেকে আসছে মনে হয়, সম্ভবত সাহেবগঞ্জ তারপর বর্ডার সাইড থেকে আসতেছে। আচ্ছা, এই দিক দিয়ে আবার একটা বর্ডারও আছে, যেটা হচ্ছে বাংলাদেশ বর্ডার। এখান থেকে সাহেবগঞ্জটা পার হলেই কিন্তু আমি যে সাইড নেব সেই সাইড নেওয়ার পরিস্থিতি পাচ্ছি না এখন। এতক্ষণে সাইড পাইলাম। তারপরে দেখুন হিউজ গাড়ির লাইন একটা, একের পর এক গাড়ি আসতেই আছে। তো আমি যাচ্ছি বলেই একমাত্র কিন্তু ছাড়টা পাচ্ছি, নাহলে যদি এদিকে আসতাম তো এতক্ষণে কিন্তু অনেক পিছিয়ে পড়ে থাকতে হতো আমাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.